আসিফ মাহমুদ ক্রীড়া উপদেষ্টা হওয়ার পরে অনেকেই আশা রাখছিল তার উপরে যে আসিফ এবার ক্রীড়া উপদেষ্টা হওয়াতে বাংলাদেশের ক্রিকেট, ফুটবল, অন্যান্য খেলাগুলো নিয়ে মানুষের একটা আবেগের জায়গা হয়েছিল। এই আসিফ এবার সবকিছু ঠিক করে দেবে। কিন্তু আসিফ ক্রীড়া উপদেষ্টা হওয়ার পরে অনেকেই স্বপ্ন দেখছিল, অনেকেই আশা রাখছিল, কিন্তু আসিফ কি আদৌ সেইটা করতে পেরেছে? মানুষের আশাটা পূরণ করতে পেরেছে? স্বপ্নটা পূরণ করতে মনে হয় কতটুকু পেরেছে সেটা নিয়ে একটু কথা বলি। বাংলাদেশ ক্রিকেটে আসিফ হচ্ছে উপদেষ্টা হওয়ার পরে বাংলাদেশ ক্রিকেটটা যেমন ছিল ঠিক তেমনই আছে, ঠিক তেমনই আছে। যেসব বিসিবিতে যেসব কার্যক্রমগুলো চলতেছিল, অনিয়ম হতেছিল, ঠিক সেইভাবেই আছে। নতুন করে বোর্ড সাজানো হয়েছে, কিন্তু অনিয়মগুলো ঠিকই আছে, এখন পর্যন্ত আছে। একটার কথা বলি, বাংলাদেশ নারী ক্রিকেট দলের সাবেক ক্রিকেটার জাহানারা তার যৌন হয়রানির কথা নিজে স্বীকার করে, কে কে তাকে এই কুপ্রস্তাব দিয়েছে সেগুলো নিজে সে স্বীকার করে একজন মেয়ে হয়ে। তারপরও বিসিবি কোনো সাড়া শব্দ কোনো কিছু দেয়নি, আমলেও নেয়নি, এইটা নিয়ে আরো ধামাচাপা দিয়েছে। এই জায়গায় আসিফ কিন্তু সবকিছুই একদম সেই নিজে চোখেই দেখা মতন, তারপরও আসিফও চুপ করেছিল। বললাম না, বিসিবিতে সেই আগের মতনই অবস্থায় আছে। আর ক্রিকেটে তো আগের সাথে অনেক খারাপ, পাপনের আমলে যেটা ছিল তার সাথে এখন বর্তমানে অনেক খারাপ। ক্রিকেটে মানে বিন্দু পরিমাণও আসিফ আসার পর থেকে উন্নত হয়নি, কোনো দিক থেকে উন্নত হয়নি। মানে একটা দিক থেকেও ক্রিকেটে উন্নত হয়নি, না ক্রিকেট মাঠে উন্নত হয়েছে, না বিসিবির ভিতরে উন্নত হয়েছে, কোনো কিছুতে উন্নত ক্রিকেটে হয়নি। কিন্তু একটা দিক থেকে একটু হলেও উন্নত হয়েছে আসিফের জন্য হোক আর যার জন্যই হোক, সেটা হচ্ছে ফুটবলে। ফুটবলে এই যে বর্তমানে মানুষের যে হচ্ছে আপনার একটা আলাদাভাবে ফুটবলের প্রতি একটা ফিলিংস আনা, একটা ভালোবাসা আনা, এইটা কিন্তু আগে ছিল না। এই আসিফ মাহমুদরা আসার পর থেকেই ফুটবলটা জনপ্রিয় হয়েছে। এই ফুটবল একটু কাজ করলে করতে পারে, তাছাড়া আসিফ মাহমুদের সেমন কোনো চোখে দেখা কোনো কাজ সাধারণ মানুষের চোখে পড়বে না। আসলে সেমন কোনো কাজ করেনি, অনেক আশ্বাস দিয়েছে, অনেক আশ্বাস দিয়েছে, এটা করব ওটা করব, ক্রিকেটের জন্য এটা করব, ফুটবলের জন্য ওটা করব, শেষ পর্যন্ত কোনো কিছু না করে সে হচ্ছে পদত্যাগ করেছে। সে পদত্যাগ করেছে তার স্বার্থের জন্য।
তার স্বার্থের জন্য সে পদত্যাগ করেছে, সে নির্বাচন করবে, সে কোন দলের হয়ে নির্বাচন করবে সেটা পরের বিষয়, তার বিষয়। কিন্তু এই যে আপনি ক্ষমতায় থেকে একদম শেষ পর্যায়ে এসে আপনি ঘোষণা দিচ্ছেন যে আমি নির্বাচন করব, এইটা আপনার আসলে আপনার থেকে মানুষ আশা করেনি। আর নির্বাচন, এই যে আসিফ পদত্যাগ করার পর থেকেই সাধারণ মানুষ রাস্তায় নামছে তার বিরুদ্ধে, তার বিরুদ্ধে অভিযোগগুলো তুলে ধরছে, সে কত টাকা আছে লুট করেছে সেই সব নিয়ে কথাবার্তা বলছে। আসিফ মাহমুদ, এটা তো ওই শেখ হাসিনার আমলে মনে করেন যে এইগুলো হতো, কিন্তু আপনি তো ওদের স্বৈরাচারীকে তাড়িয়ে দিয়ে তো আপনি হচ্ছে এই জায়গায় আসছেন, আপনার নামে এইসবগুলো হবে কেন? আপনি যে নির্বাচনটা করবেন, আপনি মানে আপনার ফ্যামিলি সম্পর্কে আমার অত ধারণা নাই, তারপর আপনি যে যে আকারে আগে যা ছিলেন, নির্বাচন করার মতন মানে যোগ্যতা আছে, কিন্তু টাকা পয়সার একটা ব্যাপার স্যাপার আছে। মানুষ ওই জন্যই প্রশ্নটা তুলছে যে আসিফ নির্বাচন করবে, এত টাকা পাইছে কই? এই 1-1.5 বছরে আপনি কত টাকা ইনকাম করেছেন? কত টাকা ইনকাম করেছেন? আপনি নির্বাচন করার ঘোষণা দিলেন। মানে এই যে আমরা স্বৈরাচারীকে হেঁটে আমাদের কোনো লাভ, কোনো কিছুই হয়নি, কোনো কিছুই হয়নি। শুধু আসিফ আসছিল, আবার চলেও গেল, কিছু নিয়ে গেল, তাদের মতন তারা জীবনযাপন করবে। এ হচ্ছে বাংলাদেশ। এই আমাদের যাদেরকে নিয়ে আমরা এত আশা করি, এত কিছু করি, তারা শেষে ওই ঘোলা ডিম মেরে চলে যায়। এটাই হচ্ছে বাস্তবতা। তাছাড়া আমি আলাদা কোনো কাজের কোনো ই দেখছি না আসিফের। আসিফ যা করেছে আসিফের স্বার্থের জন্য, আসিফ টোটালি আসিফের পুরোটাই স্বার্থের জন্য আসিফ কাজ করেছে। স্বার্থ শেষ, আসিফের সামনে নির্বাচন করতে হবে, এটাই। তো এই যদি হয়, মানে আপনি নির্বাচন করার টাকা পয়সা গুছিয়ে এখন চলে যাচ্ছেন এমন একটা জায়গায় যে এখন বর্তমানে যারা আসবে তারা কি করে না করুক সেটা তাদের বিষয়, মানে একদমই আপনার জায়গা মতন এড়েই চলে গেলেন, এটা কিন্তু ঠিক না। আপনিও তাদের সাথেও কম না সেই হিসেবে।